প্রিয় লেয়ার মুরগির খামারি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা দেখতেছেন আমাদের অল্প টাকায় বাঁশ দিয়ে লেয়ার মুরগির খাঁচার কাজ করা হচ্ছে। এখানে 5000 মুরগির কাজ খাঁচা সিটিং সম্পূর্ণ। আমাদের দক্ষ কারিগর দ্বারা অল্প টাকায় বাঁশ দিয়ে লেয়ার মুরগির খাঁচা করা হয়। কন্ট্রাক্টর আশাদুজ্জামান ভাইয়ের সাথে যোগাযোগ করলে আপনারা সুন্দরভাবে অল্প টাকায় বাঁশ দিয়ে লেয়ার মুরগির খাঁচা করে নিতে পারবেন। দেখেন, এখানে 5000 মুরগির খাঁচা সিটিং হয়েছে। ঠিকানা নোয়াখালী চর এলাহি। ঠিকানা নোয়াখালী চর এলাহি। এখানে কাজ করা হচ্ছে। আর কন্ট্রাক্টর আশাদুজ্জামান ভাইয়ের ঠিকানা জেলা গাইবান্ধা, থানা সুন্দরগঞ্জ। ওরা গাইবান্ধা থেকে এসে আমাদের নোয়াখালীতে সুন্দরভাবে 5000 মুরগির কাজ সম্পূর্ণ করেছে। এটা হচ্ছে দুই তলার পিরামিড, দুই তলার পিরামিড পুকুরের উপরে কত সুন্দর করে সেট করেছে। আপনারা চাইলে আপনারাও করে নিতে পারবেন ইনশাআল্লাহ।